নমস্কার। ইংরেজি নববর্ষের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। গুরুজন স্থানীয়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, তারা মায়ের অশিস আশিস আশীর্বাদ এবং jyotish অনুরাগীদের জানাই সর্বোপরি হ্যাপি new ইয়ারের শুভেচ্ছা বার্তা। আপনি ভাবছেন তাই তো কী হবে, আমার রাশি কুম্ভ। কুম্ভতে আপনারা জানেন শনির একটা সাড়াসাতির প্রভাব চলছে, এটা এখন চলবে, সেই কারণে মানসিক দিকটা খুব বিঘ্নিত দেখা যাবে এবং শরীর স্বাস্থ্যের দিকটা খুব একটা শুভকর হবে না। মানে বছরে সারা বছরে কিছু না কিছু খুনসুটি লেগেই থাকবে মানসিক দিক দিকে। শরীর নিয়ে কিন্তু ভুগতে হবে সারা বছর, একটার পর একটা রোগে ভুগতে হতে পারেন। যাদের কোনো পুরনো রোগ জ্বালা আছেন, ব্যাধি, পুরনো রোগ, ধরুন ধরে নিতে পারি স্কিন ডিজিজ। স্কিন ডিজিজ যদি একবার ধরে ফেলে আমাদের শরীরে, এ সারা খুব কিন্তু খুব বিপজ্জনক ব্যাপার আছে। স্কিনের সমস্যায় কিন্তু ভুগবে, এটা পুরনো রোগের ব্যাখ্যা দিলাম। তাদের কিন্তু শরীর নিয়ে খুব সচেতনতা হতে হবে। একটু তেতো জাতীয় খাবার যদি খাওয়া যায় খুবই ভালো হবে। তেতো খাবার যেমন করলা ভাজা, উচ্ছে ভাজা, নিম পাতা ভাজা, এগুলো খেলে খুব ভালো হয়। পুরনো যাদের ডিজিজ আছে কোনোভাবেই সারছে না, এটা একটা সমস্যা এবং বিশেষ রূপে সতর্ক হতে হবে। পথ দুর্ঘটনার যোগ, হঠাৎ করে কোনো বাইক নিয়ে যে যাচ্ছেন, কোনো জোরে বাইক চালানো নিষেধ যাদের কুম্ভ রাশির ক্ষেত্রে। আমি বারবার বার্তা দিই, Biswanath Shastri বলছি, আমি jyotish গবেষণা করে এটা আমি কিন্তু বলছি। আমি এটা দেখেছি কুম্ভ রাশির ক্ষেত্রে অনেক কিছু ঘটনা ঘটার একটা বিরাট সম্ভাবনা, সেটা হচ্ছে পথ দুর্ঘটনা। খুব সাবধান। তাহলে আমাদের সতর্কবাণী আমি দিয়ে দিলাম। 2024 সাল কুম্ভ রাশির ক্ষেত্রে রক্তপাত, দেহে আঘাত এবং অস্থিভঙ্গের যোগ। অস্থিভূত মানে বুঝতে পারছেন হাড়, সেটা নাভির নিম্নাংশের যোগ প্রবলভাবে দেখা দিচ্ছে। কর্মস্থলে দু একবার জটিলতা আসতে পারে, কর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে জটিল আসতে পারেন। পিতৃস্থানীয় গুরুজনদের জন্য চিন্তা ভাবনা রাখতে হবে, তাদের শরীর খুব একটা ভালো যাবে না। আয় বৃদ্ধি ভালো হবে, সঙ্গে ব্যয় করে দেবে। যারা উচ্চশিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং গবেষণা নিয়ে চিন্তা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগ। অর্থভাগ্য অপেক্ষাকৃত শুভ। 2023 সালের অপেক্ষাকৃত অর্থভাগ্য ভীষণভাবে শুভ আছে। সপরিবারে মনোরম স্থানে ভ্রমণ করার যোগ আছে। মাঝে মধ্যে মানসিক অস্থিরতা, হতাশা এটা কিন্তু বাড়বে। একটা অস্থিরতা বলুন, একটা হতাশা বলুন, একটা নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু সবসময় মনের মধ্যে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে। তাতে করে মনের অস্থিরতা, মনের চাপ এগুলো বাড়তে পারে। এবং পারিবারিক যারা প্রেম টেম করছেন, পারিবারিক বিষয় চিন্তা ভাবনা করছেন, তাই তো আমরা এই সালটাতেই শুভ পরিণয়ে আবদ্ধ লিপ্ত হব, সেখানে কিন্তু কিছু বাধা আসবে। কিছু ক্ষেত্রে হট করে হটযোগে হ্যাঁ হয়ে যাবে, কিছু ক্ষেত্রে কিন্তু সেটা আবার পিছিয়ে যাওয়ার যোগ আছে। পিতৃমাতৃর সম্পর্ক শুভ হলেও তাদের কিন্তু শরীর নিয়ে, আমি আগেও বলেছি, শরীর নিয়ে স্বাস্থ্য সচেতনতা বিশেষভাবে দরকার আছে। বিশেষ কোনো কর্মে বড় সম্মান প্রাপ্তি হতে পারে, মানে বিশেষ কোনো কাজ করছেন, বিশেষ কাজ, আমি এটা Biswanath Shastri বারবার বলছি, এটা ভালো কাজ করলে সাফল্য পাচ্ছেন না, 24 সালে কিন্তু আপনি সাফল্য পেতে পারেন, বিরাট বড় সাফল্য, তাতে মান সম্মান পাবেন এবং পদোন্নতি ঘটবে, সঙ্গে তো অর্থোন্নতি আছে। কিন্তু কিছু ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আমি বারবার আপনাদের আলোকপাত করছি, আপনারা এগুলো মিলিয়ে নেবেন। আমি যেগুলো বলে থাকি বিশেষভাবে গবেষণা করেই কিন্তু জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি, সতর্কবার্তা দিই, যাতে আপনারা ভালো থাকেন। আপনাদের ভালো থাকা মানেই তো আমার ভালো থাকা, আমরা সবাই ভালো থাকবো, এইটা নিয়েই তো আমাদের অঙ্গীকার, তাই না? তো কাজে কাজে শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার এবং শনিবারটা কিন্তু শুভ বার। আর রত্ন হচ্ছে বলছে ব্লু জারকন, মানে নীল জারকনটাকে আমরা বলি ব্লু জারকন, যদি ধারণ করতে পারেন। মেয়েরা বাঁহাতের মধ্যমা, মধ্যমা মানে বড় আঙুলটা যেটা। আর ছেলেদের ক্ষেত্রে বলি, ছেলে মেয়ে নির্বিশেষে জাতক জাতিকা, jyotish তো সবার জন্যেই, তো মেয়েদের বাঁ হাত, ছেলেদের ডানাতে মধ্যমা। শনিবার যদি ধারণ করতে পারেন তাহলে ভীষণ ভালো শুভ হবে। আর স্তব করবেন আদ্যাশক্তি মহামায়া, মা কালী এবং মা দুর্গা স্তব করবেন, ভীষণ ভালো হবে। কিন্তু একটু সাবধান সতর্কতার মধ্য দিয়ে বছরটি কাটবে, সাবধানতা অবশ্যই দরকার আছে। আর একটা বলি আমি, কুম্ভ রাশির ক্ষেত্রে প্রতি বৃহস্পতিবার সারা বছরটা কিন্তু সুগন্ধি আতর জল দিয়ে মা লক্ষ্মীর অভিষেক করুন আর মাকে প্রণাম করবেন প্রতি বৃহস্পতিবার। ওম পাশ্চাকুমারিকাম ভোজম সেন্নে ভেদ্যম সময় প্রদ্যা সংস্থান ধাত্য শ্রম তৈলক্ষ মাতরম গৌরবর্ণা সুরপঞ্চাং সর্বলঙ্কার হুষদাম রক্তবদ্দাং ব্যাঘ্যকরং বরদাং দক্ষিণে তো বরদাং দক্ষিণে তো বরদাং দক্ষিণে তো ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতং প্রাহিমাং দেবী মহালক্ষ্মী দেবী নমস্তুতে। এই মন্ত্রে মাকে প্রণাম করবেন। মেয়েরা অবশ্যই মা লক্ষ্মীকে সুগন্ধি দিয়ে জল দিয়ে মাকে অভিষেক করুন সারা বছর প্রতি বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার এটা করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে যে নেগেটিভ এনার্জিগুলো আসছে, যে সমস্ত টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, হঠাৎ কোনো ঝামেলার সম্মুখীন হচ্ছেন, 24 সাল প্রথমার্ধ থেকে শুরু করবেন, 24 সাল শুভ হবে। এই বার্তা Biswanath Shastri বলে যাচ্ছে আপনাদের উদ্দেশ্যে। জয় মা, জয় মা, জয় মা। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।